আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লেগ পিস কার কার পছন্দ সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিন। হ্যাঁ আমার কলিজার বন্ধুরা, মুরগির দাম বেড়ে গেছে সেই কবেই, তাই চিন্তা করলাম বাজার থেকে মুরগির বদলে ঠ্যাং স্যাং কিনা লইয়াই। তো আমরা চলে যাচ্ছি নরসিংদী কালীবাজার। কালীবাজার সকালবেলা মুরগির ঠ্যাং গিলা সবকিছুই বিক্রি করে, তাই চলে যাচ্ছিলাম। চারপাশে শুধু খাবারের দোকান, মন আর টিকতেছিল না, তাই ভিডিও করে ফেললাম। বৃষ্টি হয়েছে দেখেন কিরকম কাদা মাখা রাস্তা, তবুও চলে গেলাম টাকা বাঁচাতে। মুরগির ঠ্যাং আর ঘিলা আমার খুব প্রিয়, আপনাদের যাদের অনেক প্রিয় তারাও একটু কমেন্টে বলে দিন। সকাল দশটায় সবকিছু অ্যাভেলেবল পাওয়া যায়। আমরা যখন গিয়েছিলাম তখন বরাবর একটা বাজে, যার কারণে আমি মুরগির ঠ্যাং আর ঘিলা আনতে পারিনি। মনে করেছিলাম সস্তায় বস্তা ভরে আনবো, কিন্তু হলো না। আর এই যে দেখতেছেন হাড্ডিগুলো, এই হাড্ডিগুলো কিন্তু বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে কিন্তু ফেলে দেওয়া হয়, এখানে বিক্রি হচ্ছে কম প্রাইসে। আমার জন্য ভালোই হয়েছে, বিয়ে বাড়িতে লজ্জায় ফেলে দেই, তো কিনে নিলাম এইগুলোই।